এইখানে মেয়েটা ধাক্কা মেরেছে, দেখুন শুধু কালো, এই যে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
স্বামী পরকীয়ার সম্পর্কে হাতে নাতে ধরে ফেলায় বেধড়ক স্ত্রীকে। স্ত্রীর গয়না অটো কিনবে স্ত্রীকে বলে আর স্বামী নিয়ে যায়। পরে সেই গয়না প্রতিবেশী এক স্ত্রীকে পড়তে দেখে, সেই দেখে সন্দেহ হয় স্ত্রীর। স্বামীর পরকীয়ার সম্পর্ক হাতে নাতে ধরে ফেলায় স্ত্রীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ উঠল স্বামী ও তার প্রেমিকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানা এলাকার কামরাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই ঘটনায় আক্রান্ত মহিলা নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে। মহিলার অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চলছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আপনার অভিযোগটা কি?
আমার স্বামী মৌসুমী সর্দারের সঙ্গে জুটে গেছে এবং আগেও রাজশ্রী নামে একটা মেয়ের সঙ্গে ছিল, এই হচ্ছে তার প্রমাণ। আগেও বিবাহিত ছিল, বলেননি। কল্যাণীও একটা মেয়ের সঙ্গে এরকম কেসে ফেসে গেছে। আমি এত অত্যাচার সহ্য করেছি, তারপর চিটিং।
আজকে কিভাবে কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা আমি ওদের দুজনকে একসাথে ধরেছি তুলসীগাতিতে।
হ্যাঁ, মানে হ্যাঁ,
তারপর ও কি করেছে,
কি অবস্থায় ধরেছিলেন ওদেরকে?
দুজনে আর কি একই ছিল।
হ্যাঁ,
আর আমার বরের মানে যে যিনি প্যান্ট পরেছিলেন সেখানে একটা বড় দাগও ছিল।
মানে দুজন শারীরিক সম্পর্ক অবস্থায়?
হ্যাঁ, আমি দেখেছি এবং আমি এরকম অনেকবার দেখেছি বাগান থেকে ছুটে যাচ্ছে, এদিক থেকে ছুটে যাচ্ছে, ওদিক থেকে ছুটে যাচ্ছে।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
তার সত্ত্বেও আমার ওপরেও আমাকে খালি বাপের বাড়ি বলে চলে যা, খালি বলে বাপের বাড়ি চলে যা, বাপের বাড়ি চলে যা, বাপের বাড়ির থেকে
তারপরে কি হয়? ধরে ফেলার পরে কি হয়?
ধরে ফেলার পরে ওরা দুজন মিলে আমাকে মারে। এই যে আমার গায়ে অনেকগুলো দাগ আছে দেখুন, এই মেয়েটা শুধু আমাকে ধাক্কা মারছে, এই আমার বুকে দাগ আছে, আর এই আমার গালে দাগ আছে, ঠিক আছে, এই সাইডে দাগ আছে।
কিভাবে কি করে মেরেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা।
আর আমার হাজবেন্ড আমাকে শুধু চড় মারছে।
হুম।
হ্যাঁ, আমি কিছু বললেই আমার হাজবেন্ড খালি বলে যে তুই যদি কেস করিস আমি সুইসাইড করব, আমি যা ইচ্ছা করব, যাকে ইচ্ছা ফোন করব। হ্যাঁ, রবিবার আর প্রাণে মারার হুমকি দিচ্ছে আমাকে, এবং কালকে আমাকে মেরে ফেলারও হয়তো এ করেছিল।
আপনাকে কি প্রাণে প্রাণে মারার হুমকি দিয়েছে?
আমি পালিয়ে এসেছি।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের দুজনার শাস্তি হোক। আর মেয়েটা এতটাই ডিসপ্যারেট, আমাকে বলছে তুই বাপের বাড়ি চলে গেছিস, তোর আবার কিসের স্বামী? এইটা কোনো কথা হলো? কেউ চলে গেলে কি ওকে ওর স্বামীর প্রত্যেককে পাড়া থেকে তাহলে যার বউ চলে যাবে, তাহলে ওকে কি তার স্বামীর লাইসেন্স দিয়ে যাবে যে তুই আমার স্বামীর সঙ্গে থাকবি? এটা তো নয় বলুন।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম বাপি নস্কর।
আপনার অভিযোগ
আমার আর অভিযোগ হচ্ছে আমার গয়না পর্যন্ত ও ওর ঘরে চলে গেছে, এবং ও সেই আমার গয়না পরে কানের দুল, গলার হার, হাতের শাখা, আমার পলা, ওর পলা একই ডিজাইন, হ্যাঁ, তারপর শাখা, সব কিছু ওর ঘরে গেছে।
কি কি গয়না গেছে?
ও সেই ফটো তুলে স্ট্যাটাস দিচ্ছে। আমার স্বামী বলেছিল আমি অটো কিনবো, কিন্তু আমি দেখতে পাচ্ছি গয়না ওর গলায় সমস্ত, এবং সেই গয়নার বিল আমার কাছে আছে, এবং আমার মার গলায়ও সেই গয়না আছে, একই গয়না ওর কাছে আছে। ও শুধু তাই না, আমার ঘরে একটা ইঞ্জেকশন কুকার ছিল, সেটাও ওর ঘরে চলে গেছে।
তা এটা কি আপনার স্বামী দিয়েছে? ঠিক আছে।
এবার পাড়ার প্রত্যেকটা মানুষও নাকি দেখেছে ওরা একই সাথে। আমিও ধরেছি, তার সত্ত্বেও ওরা বলছে, মেয়েটা আমাকে বলছে যে তোর স্বামী আমার ঘরে যাবে, তোর ঘরে সবে ইঞ্জেকশন কুকার গেছে, গয়না গেছে, যাবতীয় যা আছে সব যাবে, তুই যা করার করে নিয়ে যা।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578। Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।